আর্জেন্টিনাকে চুনা লাগালো ফ্রান্স। অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল থেকেই ফ্রান্সের কাছে হেরে বিদায় হলো আর্জেন্টিনার। টানটান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াইয়ে একাধিক বিতর্কিত ঘটনা। ফ্রান্স যেন নিজেদের দাপট দেখালো, আর্জেন্টিনা সেই দাপটে উড়ে গেল। তবে খেল দেখিয়েছে আর্জেন্টিনা, যা রীতিমতো চমকে দেবার মতোই। ফ্রান্সের বিপক্ষে কোয়ার্টার ফাইনালের এই ম্যাচে আর্জেন্টিনা শুরুতেই ম্যাচের পাঁচতম মিনিটে গোল হজম করে, যে গোলটি করে মাটেটাম। ফ্রান্স এক গোলে এগিয়ে থেকে লড়াই চালিয়ে যাচ্ছিল রীতিমতো, এ যেন গোল বাঁচাচ্ছিল পরপর। আর্জেন্টিনা দুর্দান্ত খেলতে থাকে শুরু থেকেই। গোল হজমের পরে আর্জেন্টিনা গোল পরিশোধে মরিয়া হয়ে ওঠে। একাধিকবার গোলের সহজ সুযোগ পেলেও গোল আদায় করে নিতে পারেনি। প্রথমার্ধের শেষ মুহূর্তে বিতর্কিত ঘটনা ঘটে গেছে। দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে যখন খেলার শেষ বাঁশি বাজে, তারপরে মাঠের ভিতরেই দুই দেশের খেলোয়াড়দের মধ্যে ধস্তাধস্তি হয়ে যায়। তবে এটা তো মানতেই হবে, ফ্রান্স এদিন একটু বেশি বিতর্কিত করে খেলার চেষ্টা করেছে। আর্জেন্টিনা ছন্দে খেলেও গোল আদায় করতে পারেনি। ম্যাচ এক গোলে হেরে যায় আর অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল থেকে আর্জেন্টিনাকে বিদায় নিতে হয়।